নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পেঁয়াজ রসুন আদা ছাড়াই সম্পূর্ণ নিরামিষ গাঠি কচুর একটি রেসিপি। আপনারা হয়তো অনেক রকমভাবে গাঠি কচু রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে একদম নতুন পদ্ধতিতে রান্নাটা করে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয়। ভাত হোক বা রুটি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। অনেকেই আছেন কচু খেতে একদমই পছন্দ করেন না, তো তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেয়া হয় তারাও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে আর একবার খেলে বারবার খেতে চাইবে। প্রথমেই আমি এখানে পাঁচশো গ্রাম মতো গাঠি কচু নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প একটু সর্ষের তেল লাগিয়ে নিয়ে তারপর কচুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। অনেক সময় কি হয়, কচু কাটলে হাত চুলকায়, তাই এইভাবে যদি একটু সর্ষের তেল লাগিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু একদমই হাত চুলকায় না। তো দেখুন সমস্ত গাঠি কচুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। তো যে কচুগুলো এইরকম একটু বেশি লম্বা সেগুলোকে প্রথমে লম্বালম্বি বরাবর কেটে নিয়ে তারপর আবারও দু টুকরো করে কেটে নিয়েছি। মোটামুটি একটা কচুকে চার টুকরো করে কেটে নিচ্ছি। আর যে কচুগুলো এইরকম একটু ছোট সেগুলোকে দেখুন লম্বালম্বি বরাবর আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। তো সমস্ত কচুগুলো একই রকমভাবে কেটে নিয়ে একটা থালার মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ মতো আটা। আমরা যে নর্মাল আটা দিয়ে রুটিটা করি সেই আটাই দিয়ে দিয়েছি। এবার আটাটা খুব ভালোভাবে কচুর সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আটা দিয়ে কচুগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলে কচুর মধ্যে কিন্তু অনেক কাদা মাটি মিশে থাকে, তো এই আটা কিন্তু কচুর সমস্ত নোংরা শোক করে নেবে আর সাথে পিচ্ছিল ভাবটাও কিন্তু অনেকটাই কেটে যাবে। তো এবার দেখুন এগুলোকে জল দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। দেখুন একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আপনারা যদি এই স্টেপটা করে ফেলতে পারেন দেখবেন একদম সুন্দরভাবে কচু পরিষ্কার হয়ে যাবে। তো এবার আমি কচুগুলোকে দেখুন ধুয়ে উঠিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, প্রায় হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেসন। এবার সব কিছু ভালোভাবে কচুর সাথে মিশিয়ে নেব। আর বেসনটা দিয়ে দিলে কিন্তু সমস্ত মশলা খুব সুন্দরভাবে কচুর গায়ে কোটিং হয়ে যাবে আর কচুর মধ্যে কিন্তু পিচ্ছিল ভাবটা একটুও থাকবে না। তো দেখুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত মশলা কচুর গায়ে কোটিং হয়ে গেছে। এবার এগুলোকে এক সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে প্রায় আমি তিন থেকে চার চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব।
তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এখানে মেখে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে একবার মিশিয়ে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো কচুগুলোকে ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা ধনে, হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচের থেকে একটু কম গোটা মৌরি, দুটো ছোটো এলাচ, অল্প একটু দারচিনি, একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম আট দশটার মতো গোলমরিচ। এবার এগুলোকে লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন মশলাগুলো চিটপিট করে এইরকম ফুটতে শুরু করবে। আর আপনারা হয়তো ভাবছেন যে এই মশলার সাথে কাঁচা লঙ্কাটা কেন দিলাম। কাঁচা লঙ্কা কিন্তু এই মশলার সাথে একটু ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে আর একটা দারুণ কিন্তু ফ্লেভার বেরোবে। এইভাবে একবার মশলাটা বানিয়ে দেখবেন। তো মশলাটা ভেজে নিয়ে এবার আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিং জারটা একবার ঘুরিয়ে দেখুন এইরকম গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার আবারও মিক্সিং জারটা ঘুরিয়ে একটা মিহি পেস্ট দেখুন বানিয়ে নিয়েছি। এবার এই মশলাটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে মিডিয়াম ফ্লেমে কিন্তু প্রায় চার পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে কচুগুলোকে একদম লাল করে ভেজে নিয়েছি। মাঝে কিন্তু আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখুন কচুগুলো কিন্তু প্রায় সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। আর ঠিক কিন্তু এই রকমভাবে কচুগুলোকে ভেজে নিতে হবে যাতে করে প্রায় সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। তো কচুগুলো উঠিয়ে নিয়ে, আর এখানে দেখুন কচু কিন্তু একদমই তেল টানেনি, তো এতটা তেল আমার লাগবে না, তাই আমি কিছুটা তেল উঠিয়ে রাখলাম। আর ওই তেলটা আমি অন্য যে কোনো রান্নাতে ব্যবহার করে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিলাম অল্প একটু কালো সর্ষে। এবার এই ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এখানে আমি যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম ওই মশলা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কার গুঁড়োতে কিন্তু ঝাল বেশি হবে না, তবে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এই সময় লবণটা কিন্তু একটু কম দেবেন।
কারণ এই রান্নাতে কিন্তু আমি বিট লবণ ব্যবহার করব। তো পুরো রান্নাটা আপনারা দেখতে থাকুন, না হলে কিন্তু বুঝতেই পারবেন না। তো এবার ঢাকনা দিয়ে মশলাটাকে আমি প্রায় দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু এখনও পুরোপুরি কষানো হয়নি, তবে দুই মিনিট মতো কষিয়ে নিয়ে এবার এখানে আমি ভেজে রাখা গাঠি কচুগুলো দিয়ে দিলাম, সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার মশলাটা আমার যেটুকু কষানো বাকি আছে সেইটুকু কিন্তু আমি কচুর সাথে একসাথে কষিয়ে নেব। তো সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আবারও কিন্তু দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। আর এই সময় আমি কিন্তু একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তো দেখুন এখানে নিয়ে নিলাম দুই চামচ মতো টক দই। দইটাকে এক সাইডে রেখে দিয়ে এবার গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম এক চামচ মতো বেসন। এবার লো ফ্লেমে বেসনটাকে অনবরত নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। দেখুন একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে আর বেসনটা এরকম লাল হতে শুরু করবে। আর তখনই কিন্তু বেসনটাকে সাথে সাথেই নামিয়ে নিতে হবে। এবার এই ভাজা বেসনটা আমি দইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো বিট লবণ। বিট লবণটা দিয়ে দিলে দারুণ কিন্তু একটা ফ্লেভার আসবে, তাই অবশ্যই কিন্তু বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। তবে যদি না থাকে সেক্ষেত্রে নর্মাল লবণটাই আপনারা ব্যবহার করবেন। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর যেহেতু এখানে আমি একদম জল ঝরানো টক দই নিয়েছি, তাই মেশাতে একটু অসুবিধা হচ্ছে বলে আমি এক চামচ মতো জল দিয়ে দেখুন খুব সুন্দরভাবে ফেটিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে কিন্তু প্রায় দুই থেকে তিন মিনিট মতো আমি ভালোভাবে কচুর সাথে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে আর কতটা সুন্দর কালার এসেছে। এবার এখানে আমি যে দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই এইভাবে এই রান্নাটা কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এটা খেতে এতটাই টেস্টি হয়, আপনারা কিন্তু একবার বানালে বারবার বানাতে চাইবেন। আর বন্ধুরা, দইটা মেশানোর সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন, না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। তো লো ফ্লেমে দইটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিলাম কিছু কসুরি মেথি। এই কসুরি মেথি অল্প একটু দিয়ে দিলে এই রান্নার ফ্লেভার কিন্তু আরও বেড়ে যাবে। তো কসুরি মেথিটা দিয়েও মিশিয়ে নিয়েছি। এবার আবারও একটা ঢাকনা দিয়ে আমি মশলাটাকে প্রায় তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। আর এইভাবে যদি একটু বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করা হয়, যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। তো দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এবার এখানে দিয়ে দেব এক বাটি মতো গরম জল। অবশ্যই কিন্তু গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদও যেমন বজায় থাকবে আর রান্নাটা তাড়াতাড়ি হয়েও যাবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দেখে নেব কচু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে কচু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে সবশেষে দিয়ে দেব কিছু কুচানো ধনে পাতা। আর আপনারা চাইলে কিন্তু এই সময় অল্প একটু ঘি দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে আমি এখানে ধনে পাতাটাই দিলাম। আমার কাছে ধনে পাতার ফ্লেভারটাই কিন্তু বেশি ভালো লাগে। তো কুচানো ধনে পাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে করে ধনে পাতার ফ্লেভারটা খুব সুন্দরভাবে মিশে যায়। তো দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম আর রান্না কিন্তু এখন একদম তৈরি। তরকারির ফাইনাল লুকটা একবার শুধু দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি হয়। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, না হলে কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন না। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।